দেখুন, প্রশাসনিক বিষয়ে আমাদের নেত্রী তিনি আগেই ঘোষণা করেছিলেন যে মুর্শিদাবাদ জেলাটাকে দুটো বা তিনটে ভাগে ভাগ করা যাবে। গতকালকে যে ঘোষণাটা করেছেন, এটা তিনি আরও সহজ করে দিয়েছেন যে ফারাক্কা, শামশেরগঞ্জ এবং সুতি মিলিয়ে একটা মহকুমা, তার একটা মধ্যপন্থা জায়গায় ঠিক হবে আর কি, সেটা কোথায় হবে। তো এটা আগামী এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে আমরা সুনিশ্চিত পেয়ে যাব কোন জায়গাটা স্থিত হবে। এটা একটা আমাদের এলাকাবাসীর জন্য খুব ভালো মেসেজ আর কি। পাশাপাশি কালকে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তিনি প্রথম থেকেই বলেছিলেন যে আমি শামশেরগঞ্জে যাব, ধরিয়ানি যাব। তিনি এসেছেন। কালকে আবহাওয়াটাও সকালবেলা খুব খারাপ ছিল আর কি। কালকে বৃষ্টি হয়ে গেছে, যার জন্য সকলকে একত্রিত এক জায়গায় করে নিয়ে তিনি নিজে হাতে সকলকে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রাখার পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। এবং আমাদের ডিএম সাহেব ছিলেন, এসডিও ম্যাডামও ছিলেন, প্রশাসনিক অথরিটি ছিলেন, আমিও ছিলাম আর কি। তো সেখানে থেকে কাউরে যেন কোনো অসুবিধা না হয় সেদিকে প্রশাসন এবং আমাকেও নজর দেওয়ার জন্য বলেছে। সেই সঙ্গে 286টি পরিবারের হাতে 1,20,000 টাকা করে চেক তুলে দেওয়া হয়েছে। অনেকে বলেছে যে আমরা কিছু পাইনি বা আমাদের নাম লিস্টে নেই, তাদের নামও নথিভুক্ত করার জন্য বলেছেন। এবং সেই সঙ্গে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে 10 কেজি চাল এবং 5 কেজি চিড়া আগামী 3 মাস ধরে ফ্রিতে দেওয়া হবে প্রতি মাসে। তো এটা একটা আরও মানুষকে বাসস্থ থাকার জন্য সহজ করে দিয়েছে। আরও আমাদের জেলা প্রশাসন থেকে যা আমরা দেখেছি প্রথম দিন থেকে, যেভাবে ওই সমস্ত এফেক্টেড এরিয়াতে গিয়ে পায়ে হেঁটে, আমরা সকলে পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে মানুষের কোনটা প্রয়োজন, কী খারাপ হয়েছে, কী ক্ষতি হয়েছে, কোনটা দরকার রয়েছে, সেদিকে তাকিয়ে আমরা বেসরকারিভাবে বা পার্টির তরফ থেকে আর কি আমরা একটা আর্থিক অনুদান তাদের হাতে তুলে দিয়েছি। তো নিশ্চিতভাবে আমাদের রাজ্য সরকার যেমন 2011 সালে ক্ষমতায় আসার আগে যে প্রতিশ্রুতির মাধ্যমে দিয়েছিলেন এবং যা করে যাচ্ছেন, আজও সে প্রতিশ্রুতি পালন করছেন। এবং আগামীতে আমি সকলকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে দিদির পাশে থাকুন। নিশ্চিতভাবে আমরা উন্নয়ন সহ আমরা শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, ভ্রাতৃত্বকে আমরা বজায়ের জায়গায় অটুট অবস্থান করব।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।